যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald ট্রাম্প সরাসরি হুমকি দিয়েছেন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ককে দেশছাড়া করার। কেন এই দ্বন্দ্ব, কিসের এত ক্ষোভ? চলুন জেনে আসি বিস্তারিত। 2025 সালের জানুয়ারি মাস Donald ট্রাম্প দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন। ক্ষমতায় এসেই তিনি একটি নতুন দপ্তর গঠন করেন, ডিওজিই। এই সংস্থার মূল কাজ ছিল সরকারের ব্যয় কমানো, বাজেট ছাঁটাই করা। আর এই ডিওজির প্রধান করা হয় ইলন মাস্ককে। কিন্তু কিছুদিনের মধ্যে মাস্ক পদত্যাগ করেন। এরপর তিনি প্রকাশ্যে ট্রাম্পের ট্যাক্স এবং বাজেট বিলের তীব্র সমালোচনা শুরু করেন। ধীরে ধীরে এই দ্বন্দ্ব রূপ নেয় এক সরাসরি লড়াইয়ে। হোয়াইট হাউসে এক সাংবাদিক ট্রাম্পকে প্রশ্ন করেন, আপনি কি ইলন মাস্ককে তার জন্মভূমি দক্ষিণ আফ্রিকায় ফেরত পাঠাবেন? ট্রাম্প সোজা সাপটা উত্তর দেন, আমরা এই বিষয়টি দেখব। আমাদের ইলন মাস্কের ওপর ডিওজি প্রয়োগ করতে হবে। আপনারা জানেন ডিওজি কি? এটি হলো সেই দানব যেটির ফিরে যেতে হবে যা ইলনকে খাবে। এটি কি ভয়ানক হবে না? এ সময় ট্রাম্প আরও বলেন, ইতিহাসে ইলন মাস্ক সম্ভবত সবচেয়ে বেশি ভর্তুকি পেয়েছে। ভর্তুকি ছাড়া ইলনকে তার সব দোকান বন্ধ করে দক্ষিণ আফ্রিকায় ফিরে যেতে হবে। ট্রাম্প অভিযোগ তোলেন, ইলন মাস্কের কোম্পানি স্পেসএক্স এবং টেসলা কোটি কোটি ডলার সরকারি ভর্তুকি নিয়ে ব্যবসা করছে। ভর্তুকি বন্ধ হয়ে গেলে আর কোনো রকেট উৎক্ষেপণ হবে না, বৈদ্যুতিক গাড়িও উৎপাদন হবে না, আর আমাদের দেশ কোটি কোটি ডলার বাঁচাবে। ট্রাম্পের এই বক্তব্যের জবাবও আসে তৎক্ষণাৎ। ইলন মাস্ক জানান, সরকার চাইলে সব ভর্তুকি বন্ধ করে দিক, কোনো সমস্যা নেই। এরপর তিনি আরও এক ধাপ এগিয়ে গিয়ে বলেন, যেসব রিপাবলিকান ট্রাম্পের ট্যাক্স ও বাজেট বিলে সমর্থন জানাবেন, তিনি তাদের বিরুদ্ধে মিডটার্ম নির্বাচনে কাজ করবেন। বিষয়টি এখানেই থেমে যায়নি। ট্রাম্প তার নিজস্ব সামাজিক মাধ্যমে একটি পোস্ট করে কড়া ভাষায় লেখেন, ভর্তুকি ছাড়া ইলন মাস্কের সব ব্যবসা বন্ধ হয়ে যাবে আর তাকে দক্ষিণ আফ্রিকায় ফিরে যেতে হবে। তিনি স্পষ্ট বলেন, ডিওজি কঠোরভাবে বিষয়টি দেখবে, এতে আমাদের দেশ কোটি কোটি ডলার সাশ্রয় করবে। একদিকে বিশ্বের সবচেয়ে ধনী উদ্ভাবক, অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। ভর্তুকি, রাজনীতি আর অহংবোধের এই দ্বন্দ্বের শেষ কোথায় তা এখনই বলা মুশকিল। কিন্তু এই লড়াই যে মার্কিন রাজনীতির ইতিহাসে এক নতুন বিতর্কের জন্ম দিয়েছে তা বলাই যায়।